আচ্ছা, অ্যানোনিমাস মেইন পেজ নামে একটা ফেসবুক পেজ থেকে কিছু ভবিষ্যৎবাণী করা হচ্ছে যেগুলো বাস্তবে পরিণত হতে দেখছি আমরা, এবং সেই পেজ নিয়ে আমরা খুবই কৌতূহলী। যেমন ধরেন আজকে যে বিমান দুর্ঘটনা হলো উত্তরার মাইলস্টোন কলেজে, সেই দুর্ঘটনার কথা নাকি অ্যানোনিমাস মেইন পেজ অর্থাৎ সেই ফেসবুক পেজ থেকে গতকালকে করা হয়েছে বা সতর্ক করা হয়েছে যে এরকম একটা ঘটনা ঘটবে, যেটা আজকে দুপুরে সেই ঘটনাটা বাস্তবে আমরা দেখেছি। তো এইটা নিয়ে আমরা অনেক কৌতূহলী, যে জন্য আমরা সরাসরি আজকে অ্যানোনিমাস মেইন পেজ সম্পর্কে কিছু বিশ্লেষণ করার চেষ্টা করব। আশা করছি কিছু হলেও এই ব্যাপারে তথ্য জানতে পারবেন। সর্বপ্রথম স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যানোনিমাস মেইন পেজ, এই ফেসবুক পেজটা, এবং এটা ভেরিফাই করা আছে এবং এই পেজের নামই হচ্ছে যে নামহীন একটা মেইন পেজ, মানে অ্যানোনিমাস মেইন পেজ, নামহীন একটা মেইন পেজ। এই পেজের অ্যাবাউটে যখন আমি গেছি তখন এটার মেইন অ্যাড্রেস মানে লোকেশন দেওয়া হচ্ছে হাওয়াই। হাওয়াই হচ্ছে যুক্তরাষ্ট্র বা আমেরিকার একটা অঙ্গরাজ্য এবং একটা দ্বীপ অঙ্গরাজ্য, এবং যার রাজধানী হচ্ছে হনুলুলু। ওদের লোকেশন দেওয়া আছে হাওয়াই, এবং যেহেতু ইংলিশে সব কিছু লেখে অনেকে বুঝতে পারেন বা অনেকে ভাবতে পারেন এটা হয়তো আমেরিকার পেজই হবে বা আমেরিকান কোনো নাগরিক বা কোনো হ্যাকার বা যাই বলেন না কেন, ওদের ফেসবুক পেজই হবে। এবং এই ফেসবুক পেজটা ক্রিয়েট করা হয়েছে 14ই মার্চ 2023 সালে, খুব বেশি দিন কিন্তু হয় না। এর মধ্যেই ওদের পেজে 3,13,000 ফলোয়ার হয়ে গেছে এবং সেই অ্যানোনিমাস মেইন পেজ ভেরিফাই করা এবং তার থেকে মোটামুটি মিনিটে মিনিটে ফেসবুকে পোস্ট করা হয়। এবং লেটেস্ট যে পোস্টটা সেটা হচ্ছে বাংলাদেশ মাস্ট বি আওয়ার, মানে বাংলাদেশকে সতর্ক থাকতে হবে এবং আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা কোনো দুর্ঘটনা না, এমনকি যে 8 জনকে মারা নিহত হয়েছে 8 জন, এটা তার ইচ্ছে করে বা প্ল্যান করে মারা হয়েছে। আমরা জানি যে মাইলস্টোন কলেজের দুর্ঘটনায় অন্তত 20 জনের বেশি স্টুডেন্ট মারা গেছে, আর এখানে বলা হয়েছে 8 জনের কথা, তার মানে ওর কথার সাথে আজকের ঘটনার সাথে মিল নাই। এইবার দেখেন কি কি মিল নেই। অনেকে হয়তো মানে ভাবতে পারেন যে আল্লাহ ও হয়তো ভবিষ্যৎবাণী জানে, এবং অনেকে শিরকের পর্যায়ে চলে যাচ্ছেন। এই জন্য আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। এরপরে 13 মিনিট আগে যে পোস্টটা করা হয়েছে সেই পোস্টে কিন্তু কিছু এআই দিয়ে তৈরিকৃত ছবিও কিন্তু ও অ্যাড করে দিছে। যদি এতটা স্মার্ট হইতো তাহলে অন্তত এআই থেকে বানানো ছবিও পোস্ট করতো না। এরপরে গাজার একটা পোস্ট করেছে, আর একটা যেটা ইম্পর্টেন্ট সেটা আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এইখানে যে কথাটা বলছে এ পপুলার মার্কেট, মানে 55 মিনিট আগে যে পোস্ট করছে, বাংলাদেশের নিউ মার্কেট এলাকায় একটা মার্কেট আছে গাউসিয়া মার্কেট, অনেকেই জানেন। সেই গাউসিয়া মার্কেটে কয়েক সপ্তাহের মধ্যে নাকি বোম মারা হবে, এইটাও বলতেছে। এবং ওরা বলতেছে যে আমরা কখনো ভুল করি না, কখনো মিথ্যা সংবাদ দিই না, কখনো অনিশ্চিত সংবাদ দিই না। ও বলছে যে এই ঘটনাটা ঘটবেই, মানে ডাইরেক্ট ভবিষ্যৎবাণী করে দিছে। এরপরে গতকালকে যে পোস্টটা করছে 2:50-এ, 2:50 AM, মানে রাত 2:50-এও পোস্ট করছে যে এ ইজ যে আজকের যে ঘটনাটা, সেই ঘটনার ব্যাপারেই কিছুটা পোস্ট করছে, কিন্তু অনেকটাই ভুল তথ্য আছে। সেটা হচ্ছে ও বলছে যে একটা স্কুলের বিল্ডিং ধ্বংস হয়ে যাবে এবং কিছু শিক্ষার্থী মারা যাবে। এই ধ্বংস হওয়ার কারণ হচ্ছে যে দুর্বল আর্কিটেকচার বা দুর্বলভাবে মেনটেন করা হয়েছে সেই বিল্ডিংটা, যার কারণে ধ্বংস হয়ে যাবে। কিন্তু দেখলাম যে একটা বিমান সেই বিল্ডিংয়ে আঘাত করছে, যার কারণে বিল্ডিং খুব একটা, মানে ও যেভাবে বলছে যে ধ্বংস হয়ে যাবে, বিল্ডিং ধসে পড়বে, যার কারণে কিছু শিক্ষার্থী মারা যাবে, কিন্তু বিল্ডিং আসলে ধসে পড়ে নাই, একটা বিমান দুর্ঘটনা হয়েছে, বিমানটা বিল্ডিংয়ে ধসে পড়ছে এবং কিছু শিক্ষার্থী শহীদ হয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত বা শহীদ হিসেবে কবুল করে নেন। এই ফেসবুক পেজের সাথে কিন্তু অনেকেই অনেক কিছুই কিন্তু মিল হয় না। যেমন ও বলছে যে 8 জন মারা গেছে, কিন্তু মারা গেছে আরও বেশি। এবং ও বলছে যে বিল্ডিংয়ের যে মেনটেন বা দুর্বল করে তৈরি করা হয়েছে, যার কারণে সেই বিল্ডিংটা ধসে পড়বে, কিন্তু আমরা কিন্তু সেরকম কিছু ঘটনা দেখি না। এখন আসেন, যেহেতু একটা ইংলিশ ফেসবুক পেজ এবং সব কিছু ইংরেজিতে লেখে, এখানে একজন কমেন্ট করছে যে তুই যে বাংলাদেশে সেটা তোর কিছু পোস্ট দেখে বোঝা যায়। আসলে ওর সব মাথা ঘামানোই হচ্ছে বাংলাদেশ নিয়ে, যার কারণে বোঝাই যায় যে কিছুটা বাংলাদেশি হবে বা বাংলাদেশি কোনো হ্যাকার গ্রুপ এই ফেসবুক পেজটা মেনটেন করতেছে। আর অনেকগুলো পোস্ট হচ্ছে বাংলাদেশ নিয়ে, এবং বাংলাদেশে আজকে যে ঘটনাটা ঘটছে এরপরে একের পর এক ও বাংলাদেশ নিয়ে পোস্ট করেই যাচ্ছে। এই জন্য আপনাদেরকে বলতে চাই যে ও যা বলে সেটা সত্যি হবে, এইটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনি কুফরি করলেন, আপনি শিরকের পর্যায়ে চলে গেলেন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। কারণ কোনো মানুষের পক্ষে সম্ভব না ভবিষ্যৎবাণী করা এবং সেটা হুবহু মেলানো। হয়তো ও হ্যাকার আছে, অথবা কোনো গোয়েন্দা সংস্থার লোক আছে, অথবা ও কিছু তথ্য জানে যে যেটা লিক হয়ে ওর কাছে আসছে, এ ব্যাপারে হয়তো কিছু তথ্য জানে যেটা ও পাবলিশ করে যে এটা হতে পারে বা হবে, কারণ ও আগে থেকেই জানে। আর যদি এটা পূর্ব প্ল্যান অনুযায়ী হয় এই দুর্ঘটনাগুলো, তাহলে হয়তো ওর কাছে তথ্য গেছে, সেই অনুযায়ী সে বলছে। কিন্তু ও এটা কোনো পূর্ব প্ল্যান না বা কোনো পরিকল্পিত দুর্ঘটনা না, কিন্তু ও একটা ভবিষ্যৎবাণী করে দিল, আপনি সেটা বিশ্বাস করলেন, তাহলে আপনি কুফরি করলেন, সোজা কথা। কারণ স্পষ্ট হাদিস আছে, যদি কোনো ব্যক্তি ভবিষ্যৎবাণী করে এবং অন্য কেউ যদি সেটা বিশ্বাস করে, তাহলে সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কুরআন নাজিল হয়েছে সেটা সে অস্বীকার করলো। তাই ইমানি দিক থেকে সবাইকে সতর্ক করার জন্য আমার আহ্বান, এই ফেসবুক পেজ থেকে যা কিছু বলা হয় সম্পূর্ণ বিশ্বাস করবেন না। যেমনটা ও বিমান দুর্ঘটনার কথা উল্লেখ করেনি, আবার একটা পোস্টে কিন্তু লিখেছে যে আজকে যে বিমান দুর্ঘটনা হবে সেটা কিন্তু আমরা আগেই বলেছি, অথচ ও বিমান দুর্ঘটনার ব্যাপারে কিছুই বলে নাই বা জানতেও না। সুতরাং সবাইকে সতর্ক করার চেষ্টা করছি আমি যে ওর এই ফেসবুক পেজ থেকে যা কিছু পোস্ট করা হয় আপনারা সব কিছু বিশ্বাস করবেন না, আপনি জাস্ট দেখে যান এবং মিলিয়ে নিতে পারেন যদি হয় অথবা যদি না হয়। তবে একটা হ্যাকার হতে পারে, একটা গোয়েন্দা সংস্থার লোক হতে পারে, অথবা এই দুর্ঘটনার সাথেও সম্পূর্ণ জড়িত আছে।